গতকাল গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে পূর্ব বর্ধমানের MEMARI-র বাগিলা মোড় সংলগ্ন ইলেকট্রিক স্কুটি ম্যানুফ্যাকচারিং কারখানা এবং গোডাউনে। দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে। আগুনের আকস্মিকতায় আশপাশের এলাকার জনবসতি থেকে মানুষজনকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়। MEMARI থানার বিশাল পুলিশ বাহিনী এবং দমকলের একাধিক ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতির নিয়ন্ত্রণের চেষ্টা চালায়। প্রায় ঘন্টা চারেকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে দমকল। বাগিলা মোড় সংলগ্ন এলাকায় ইলেকট্রিক স্কুটি ম্যানুফ্যাকচারিং কারখানায় এবং গোডাউনে দাউ দাউ করে আগুন ছড়িয়ে পড়ে, আর তাকে ঘিরেই তুমুল আলোড়ন ছড়ায় গোটা এলাকা জুড়ে। দমকলের ইঞ্জিন একের পর এক ঘটনাস্থলে এসে পৌঁছয়। চারটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে প্রায় ঘন্টাকার চারেকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে বলে জানা যাচ্ছে। তবে দমকলের আধিকারিকরা এখনো রয়েছেন ঘটনাস্থলে, MEMARI থানার পুলিশ তারাও রয়েছেন ঘটনাস্থলে। কিভাবে এই ভয়াবহ আগুন সে বিষয়ে স্পষ্ট করে কিছু না জানলেও প্রাথমিক অনুমান শর্ট সার্কিটের জেরেই এই আগুন লেগেছে। তবে অন্য কোনো বিষয় রয়েছে কিনা সমস্ত কিছু খতিয়ে দেখছে দমকল বিভাগ। এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই। ক্ষয়ক্ষতির পরিমাণ এখনো পর্যন্ত নির্ণয় করা সম্ভব হয়নি। MEMARI থানার পুলিশ এবং দমকল কর্মীরা ঘটনাস্থলে রয়েছে, স্থানীয় মানুষজন তারাও রয়েছে। সকালের আলো ফোটার সঙ্গে সঙ্গে আরো বহু মানুষজন এসে জড়ো হন ওই এলাকায়। স্থানীয় যে সমস্ত মানুষজন আতঙ্কে ঘর ছেড়েছিলেন তারাও ঘরে ফিরলেও স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক এখনো পর্যন্ত রয়েছে। ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা বাগিলা মোড় সংলগ্ন ইলেকট্রিক স্কুটি ম্যানুফ্যাকচারিং কারখানা এবং গোডাউনে।